দেখেন কত সুন্দর ভেতরে,
অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম এবং এখানে একটা ব্লু কালার লাইট জ্বলবে, যেটার মাধ্যমে কিনা আপনার এই যে খাবারের ব্যাকটেরিয়া নির্মূল করবে আর কি।
পাঁচশো পঞ্চান্ন লিটারের নন ফ্রস্ট, দেখেন বিশাল জায়গা। আচ্ছা, একবারে আস্ত পাতিল ঢুকাই দিতে পারবেন।
এটা বড় রাখতে পারবেন, আস্ত পাতিল সহ রাখতে পারবেন এটার ভিতরে, মিররের মিররের মতন দেখতে গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা, মিররের দেখতে অনেক সুন্দর।
আর এটা কিন্তু ডাবল ডোরের যে গ্লাসটা ব্যবহার করে সেই গ্লাসটা কিন্তু এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহটা, যেটা বাইরে ডিজিটাল ডিসপ্লে থাকে।
ভেতরে ঈদ উপলক্ষে এটা।
ঈদ উপলক্ষে সেভেন ডেজের অফার থাকবে, আপনি সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। আর এই গ্রেডের প্রোডাক্ট হলে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টস, আর আফটার সার্ভিস ফাইভ ইয়ার্স। এটা কিন্তু সব জায়গাতেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা আবারও চলে আসলাম রায়হান ইলেকট্রনিকস, মালিবাগ চৌধুরী পারা, আবুল হোটেলের বিপরীত পাশে। আপনারা জানেন যে কুরবানির ঈদ কিন্তু খুব কাছাকাছি, আর কুরবানির ঈদে সবারই কিন্তু ফ্রিজ প্রয়োজন। অনেকের দেখা যায় একটা ফ্রিজ আছে, পাশাপাশি সেকেন্ডারি আরেকটা ফ্রিজ প্রয়োজন। তো তাদের জন্য এবং যারা মানে মোটামুটি মধ্যবিত্ত আছেন, আপনারা একটা ভালো ফ্রিজ নিতে চান, মোটামুটি ভাই ডিপ থেকে নর্মাল সব ধরনের ফ্রিজে
ডিপ থেকে deep fridge, normal fridge, stand fridge, double door fridge, আপনার ফ্রস্ট নন ফ্রস্ট সব ধরনের ফ্রিজে পেয়ে যাবেন।
আচ্ছা সবই আছে। সর্বোচ্চ একুশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
সর্বোচ্চ একুশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, বাট লিমিটেশন টাইম, খুব সাত দিনের মতো অফার থাকবে,
এটা সাত দিনের একটা অফার থাকবে, অবশ্যই সাত দিনের মধ্যে আসার চেষ্টা করবেন। সাত দিন পরে আসলেও ডিসকাউন্ট থাকবে, তখন আঠারো বিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা নির্দিষ্ট ফ্রিজে নিতে পারবেন।
কিনতে পারবেন।
তো বর্তমানে কি কি অফার রয়েছে আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন। ঢাকার ভেতরে তো হোম ডেলিভারি অপশন আছে আপনাদের।
অপশন ঢাকার ভিতরে হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। বর্তমানে কি কি ফ্রিজ আছে রায়হান ভাই আমাদের সাথে আছে, সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভাইয়া, নন ফ্রস্ট ফ্রিজেও অফার দিচ্ছেন কিনা আপনারা?
নন ফ্রস্ট ফ্রিজও কিন্তু আমাদের এখান থেকে ম্যাক্সিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে এটা।
ঈদ উপলক্ষে সেভেন ডেজের অফার থাকবে, আপনি সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। আর ডিসকাউন্ট কিন্তু আমাদের বিশ পার্সেন্ট থাকে, অনেক সময় ডিসকাউন্ট কমে পনেরো পার্সেন্টও হয়ে যায়।
আচ্ছা, নন ফ্রস্টটা তো আগে ছোট ফ্রিজ ছিল না, এখন মনে হয় Walton
নন ফ্রস্টে এখন ছোটো ফ্রিজ এবং ছোটো স্মার্ট ফ্রিজ চলে আসছে।
সবচেয়ে ছোট কোনটা আছে নন ফ্রস্টের ভেতর?
সবচেয়ে ছোট আমাদের কাছে এইটা অ্যাভেলেবেল আছে। আর একটা আছে two A seven।
Two A seven
Two A সেভেনটা হচ্ছে এগারো সিফটি ফ্রিজের মতো দেখতে অনেকটা এই সাইজের মতো, হ্যাঁ অনেকটা ছোট।
এই সাইজের হবে। কত লিটার ক্যাপাসিটি হতে পারে?
ওই ওইটা টু এ দুশো কত মানে দুইশো সতেরো, আর এটা হচ্ছে দুইশো একষট্টি।
দুইশো দুইশো সতেরো। আচ্ছা, আর এটা হচ্ছে একষট্টি।
দামের ডিফারেন্স এক দেড় হাজার টাকা দামের ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, দুইশো একষট্টি
তাই আমি বড়টাই বেশি আনছি, কারণ এক দেড় হাজার টাকার জন্য ছোটোটা কিনা। এবং এটা ইনভার্টার, ওইটা কিন্তু ইনভার্টার ছাড়া।
ছাড়া। আচ্ছা, এটা হচ্ছে দুইশো একষট্টি লিটার। ভেতরটা আমরা একটু দেখাই।
দুইশো একষট্টি লিটার ভিতরটা দেখে দেখেন
ওকে, দেখেন কত সুন্দর ভেতরে।
অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম, এবং এখানে একটা ব্লু কালার লাইট জ্বলবে, যেটার মাধ্যমে কিনা আপনার এই যে খাবারের ব্যাকটেরিয়া নির্মূল করবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই সুন্দর ডিপ।
এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। আর ডিপে কিন্তু পকেট আছে এখানে, ডিপেরটা কিন্তু পকেট এখন গভীর, কিন্তু দরজার ভিতরের থেকে জায়গা নিয়ে নিছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ডিপ কিন্তু ছোট নয়, দেখা যাচ্ছে এরকম, আবার এদিকেও কিন্তু জায়গা আছে। অনেক ফ্রিজের ডিপ কিন্তু এই বড় বড়।
জায়গা আছে। আচ্ছা, ওকে, নর্মালটাও দেখেন খুবই সুন্দর,
আর নর্মালটা দেখেন, এই ডোরের কালারটা দেখেন সাইফুল ভাই, ফ্রিজটা মানে ছোট ছোট জায়গায় এত সুন্দর করে করছে ডিজাইন।
অনেক জোস,
যেমন অনেক ফ্রিজের প্রিন্ট কিন্তু এক কালার থাকে বা ফ্লাওয়ার থাকে, এটার প্রিন্টটা গ্রাফিক্স ডিজাইনের।
দেখতে ভালো লাগে না, বাট এটা কিন্তু দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগছে। হ্যাঁ,
এটা দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো, বারো বছরের গ্যারান্টি, অফিসিয়াল প্রোডাক্ট।
কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটাতে?
এটাতে আপনার রেগুলার ডিসকাউন্ট দেওয়া হয় সতেরো আঠারো পার্সেন্ট, বাট আমরা আপাতত বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব এখন।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সাথে দেওয়া থাকবে।
এই যে official guarantee card, serial number থাকবে। আর ডিজিটাল ক্যাম্পেইন, যেটা আমরা ডিজিটাল ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য আপনার বারকোড স্ক্যান করে যেটা রেজিস্ট্রেশন করে দেওয়া হয় সেটাও কিন্তু আমরা করে দিব।
আচ্ছা,
এটা বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর, ডোর সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু সারা বাংলাদেশে বসে কিন্তু আপনার বাসায় বসেই সার্ভিসটা পাবেন, শোরুমে নিয়ে আসতে হবে না।
ওকে, সার্ভিসটা পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এটা দর্শক আপনারা দেখতে পারেন, এটা এখন অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো টাকায় নন ফ্রস্ট।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। এটা এমআরপি প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা দিয়ে আপনারা কিন্তু এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবে, তাদের জন্য কিন্তু দুশো টাকা বাদ, পঁয়ত্রিশ হাজার টাকা লেভেলে কিন্তু ফ্রিজটা নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, নন ফ্রস্টের।
আর এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, আরেকটা কালার চাইলে সেই কালার আমরা দিতে পারবো। এরকম গোল গোল ফুটি ফুটি প্রিন্টওয়ালা যেটা, ওইটাও আমাদের কাছে আছে ব্ল্যাকের ভিতরে ওইটাও।
আচ্ছা, ওকে। এরপরে নেক্সট কোনটা আমরা কি
এর এরপরে নয় এক্সট্রা আপনার নন ফ্রস্ট আরেকটা ফ্রিজ দেখো, সেটা বড়, এগুলা এটা হচ্ছে পাঁচশো বারো।
বড় কত লিটার? পাঁচশো বারো লিটার। ওয়াও, অনেক বড় সাইজ কিন্তু। হ্যাঁ,
আর যদি মনে করেন এটা ছোটো দেখাবো, ছোটো আরেকটা লেটেস্ট আছে এই পাশে, এটা হচ্ছে Walton এর একটু ওইটার এক সাইজ বড় আর কি, বাট এটার ডোরটা গ্লাস ডোর পুরা দেখেন মিররের মিররের মতন দেখতে গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা, মিররের দেখতে অনেক সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু ডাবল ডোরের যেই গ্লাসটা ব্যবহার করে সেই গ্লাসটা কিন্তু এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে।
এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে চারশো তিরিশ লিটার।
চারশো তিরিশ inverter technology fridge, five star rating product.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, গ্লাস ডোর
এটার এমআরপি প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার একান্ন হাজার পাঁচশো টাকার মতো।
একান্ন হাজার পাঁচশো টাকার মতো আসবে। হ্যাঁ, আচ্ছা
আর প্রাইস কিন্তু আমাদের এখানে সতেরো পার্সেন্টের লাগানো আছে, আপনি আসলে কিন্তু আঠারো পার্সেন্ট গুণে যেটা হয় সেটাই আপনি আমাদেরকে দিবেন, বেশি দিতে হবে না। আমরা কমও নিব না, বেশিও নিব না, যা বলতেছি তাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখ,
উপরে ডিপ পাবেন, ডিপও বড়, নর্মালও কিন্তু বড়।
ওপরে ডিপ আর হচ্ছে নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, খুবই চমৎকার। তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যারা আসলে নিতে চান এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি একটু বড়,
এরপরে দেখা যায় নন ফ্রস্টের বড় সাইজ, যারা বড় চান, অনেকে দেখা গেছে Walton এর যে এত বড় ফ্রিজ হয় সাইফুল ভাই, এটাই অনেকে ধারণা নাই যে নন ফ্রস্টে Walton এর কত বড় ফ্রিজ করে। দেখেন একটা ফ্রিজ খুলে
আচ্ছা, এটা কিন্তু বিশাল সাইজ দেখেন, ওয়াও, বিশাল সাইজ।
দেখছেন ফ্রিজের সাইজগুলো দেখেন।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই? এটা মানে ছয়শোর উপরে হবে।
না, এটা ছয়শোর কাছাকাছি, পাঁচশো পঞ্চান্ন লিটার, মানে সাড়ে পাঁচশো লিটার আর কি।
পাঁচশো পঞ্চান্ন লিটারের নন ফ্রোজ, দেখেন বিশাল জায়গা, মানে অনেক জায়গা আর কি। হ্যাঁ,
আপনি বড় হাঁড়ি, বড় পাতিল, অনেক সময় ঈদের সময় মানুষ মাংস গরম করে বড়টা রাখতে পারে না, ছোট ফ্রিজ হলে এটা বড় রাখতে পারে, আস্ত পাতিল সহ রাখতে পারেন এটার ভিতরে।
আচ্ছা, একবারে আস্ত পাতিল ঢুকে দিতে পারবেন। তো এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন।
এটার এমআরপি প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার তিনশো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে ষাট হাজার একশো টাকা।
ষাট হাজার একশো টাকা।
আর শোরুমে যারা সেভেন ডেজের ভিতরে নেবেন তারা কিন্তু আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
বাট অবশ্যই সেভেন ডেজের ভিতরে নিতে হবে, পরের প্রতিতে কিন্তু সতেরো তো এখন দেওয়া আছে, পনেরো হয়ে যেতে পারে, যখন আমাদের লিমিট কমে যাবে তখন পনেরো পার্সেন্টও চলে আসে কিন্তু।
চলে আসতে পারে। আচ্ছা, আর পাশেরটার যেটা
পাশেরটা হচ্ছে এটার এক সাইজ ছোটো আর কি, পাঁচশো বারো, ওটা ছিল পাঁচশো পঞ্চান্ন, এটা হচ্ছে পাঁচশো বারো, এটাও কিন্তু বিশাল।
পাঁচশো বারো লিটার।
পাঁচশো বারো হলে ছোটো না, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে দুইটা কালার থাকবে আমাদের কাছে, একটা একটা কালার আছে আর একটা এরকম ব্ল্যাক কালারের হবে। এই সেম জিনিসই কালো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, পাঁচশো
এটার এমআরপি প্রাইস হচ্ছে আটষট্টি হাজার তিনশো নব্বই টাকা। এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার একশো টাকা দাম। পাঁচশো বারো লিটারের ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা
আর প্রতিটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। আমি একটা ওয়ারেন্টি কার্ড আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
অনেক শোরুম কিন্তু আছে বি গ্রেডের প্রোডাক্ট সেল করে, অনেক দোকানে আছে একটু বলে দেয় যে আমাদের হালকা একটু ট্যাপ আছে, এখানে একটু ট্যাপ টুপ আছে বিধায় একটু দাম কম, আপনি কমে পাচ্ছেন। আমাদের সাথে কম্পেয়ার করে দেখবেন আমরা আঠারো পার্সেন্ট দিচ্ছি, তারা আপনাকে বি গ্রেড প্রোডাক্ট দিয়ে হয়তো পঁচিশ পার্সেন্ট দিচ্ছে বা তিরিশ পার্সেন্ট দিচ্ছে, এর বেশি কিছু না। আর বি গ্রেড প্রোডাক্ট কিন্তু কখনই আপনাকে রিপ্লেস করে দিবে না।
দিচ্ছে না।
এ গ্রেড প্রোডাক্ট হলে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, বাট আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হুম আর এ গ্রেড প্রোডাক্ট হলে আপনাকে অবশ্যই যে ওয়ারেন্টি কার্ডটা খুলে আমি দেখাচ্ছি, এখানে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকবে।
আচ্ছা,
বি গ্রেডের প্রোডাক্টে কখনোই বারো বছর গ্যারান্টি লেখা থাকবে না, ওখানে দেখা যাবে ডিসকাউন্ট প্রোডাক্ট এবং বি গ্রেড প্রোডাক্ট লেখাই থাকে। আর এ গ্রেডের প্রোডাক্ট হলে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, চার বছর স্পেয়ার পার্টস আর আফটার সার্ভিস ফাইভ ইয়ার্স।
লেখাই থাকবে,
এটা কিন্তু সব জায়গাতেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে আপনার?
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার একশো টাকা নিতে পারবেন আমাদের থেকে। এই মুহূর্তে যারা কিনবেন তাদের জন্য এই প্রাইস থাকবে। ঈদ উপলক্ষে যখন ঈদ ঈদ যত ঘনিয়ে আসবে ফ্রিজের দাম তত বাড়বে, মানে আমাদের ডিসকাউন্ট তত কমবে আর কি।
আচ্ছা, নন নন ফ্রস্টের ভিতরে কি ডাবল ডোরের ফ্রিজ?
মূলত নন ফ্রস্টের ভিতরে ডাবল ডোরের তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, W N J five five F three G D L, five F three I D, five A R six nine S D. চলুন আমরা একটা মডেল দেখি আপনাদেরকে আগে।
আচ্ছা আচ্ছা, ওকে, নন ফ্রস্টের ভিতরে
এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহটা, যেটা বাইরে ডিজিটাল ডিসপ্লে থাকে। এটার এমআরপি প্রাইস হচ্ছে সাতশো সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা দাম। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে সেভেন্টি এইট থাউজেন্ড,
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার টাকার মতো আসবে।
আটাত্তর হাজার টাকার মতন আসবে।
দেখেন, এটা কিন্তু ডাবল ডোরের ভেতরে নন ফ্রস্ট, বিশাল জায়গা। এটা মানে পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। এই সেম সাইজ পাঁচশো তেষট্টি লিটার আরেকটা হবে ভিতরে ইন্টারনাল ডিসপ্লে, ওইটা ডিসকাউন্ট দিয়ে আসবে চার হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা,
এটা আসছে চুয়াত্তর হাজার টাকা দাম, আটাত্তর হাজার টাকা, ওইটা আসবে চুয়াত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার,
ওইটা আমাদের কাছে ইনটেক ওয়্যার হাউসের প্রোডাক্ট আছে, ওইটাও নন ফ্রস্ট।
ওইটাও নন ফ্রস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা নন ফ্রস্ট পাবেন আমাদের কাছে, দেখতে ফোর ডোরের মতন একটা, সিক্স এ নাইন যেটা আর কি বলে, সিক্স এ নাইন জিডিএসডি, মাঝখানে পার্টিশনে কাটা থাকে, এখানে হাত দিয়ে ধরার মতো জায়গা থাকে আর কি, ডাবল ডোরের মতন, মানে চারটা দরজার মতন। এক লাখ চোদ্দো হাজার টাকা দাম। ওইটাও কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে আপাতত নিতে পারবেন। বাট ঈদ যত ঘন আসবে আমাদের ডিসকাউন্ট বিশের থেকে আঠারো, আঠারো থেকে পনেরো, পনেরো থেকে বারো পর্যন্ত চলে যাবে। তো যাদের কালেকশন করার দরকার তারা দ্রুত কালেকশন করবেন।
আচ্ছা,
আর নন ফ্রস্ট ছাড়াও যারা স্মার্ট ফ্রিজ কিনতে চান, ডিজিটাল ডিসপ্লে কিন্তু আমাদের কাছে এখানে সব ধরনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ থাকে, এগুলো কিন্তু আমরা সতেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিই। ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে আরেকটা নতুন ডিজিটাল ডিসপ্লে আসছে ছোটোর ভিতরে, এটাও কিন্তু আমাদের এখান থেকে প্রায় আপনারা উনিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
এরপরে যারা আপনার এক কালারের ফ্রিজ চান, এক কালারের ফ্রিজও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই যে নতুন কিছু মডেল আসছে।
এই সিলভার কালারের এক কালারের ফ্রিজ।
আচ্ছা, এগুলো হচ্ছে,
আর প্রিন্টের একটা আসছে নতুন আমাদের এখানে, এটা একেবারেই নতুন আমি পেয়েছি, এই প্রিন্টটা অন্য কোথাও আমি এর আগে দেখি নাই।
আচ্ছা
আর আমাদের ভিডিও তো নতুন, অন্য জায়গাতেও নতুন।
আচ্ছা, দেখেন এগুলো
এটা লিটারটা হচ্ছে আপনার দুইশো চৌচল্লিশ লিটারের ফ্রিজ, আপনার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে বত্রিশ হাজার টাকা। আর এই সিলভারটা হচ্ছে আপনার লিটার দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, একচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর কালারফুল যারা চান ফ্রস্টের ছোটো ছোটো কালারফুল ফ্রিজ কিন্তু এখানে সাইফুল ভাই অ্যাভেলেবেল আছে, কালারফুল ফ্রিজ।
অ্যাভেলেবেল আছে এগুলো আপনারা চাই।
এগুলো কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটাও কিন্তু বিশ পার্সেন্ট। এটা হচ্ছে বারো সিফটি ফ্রিজ, এটা আপনার বারো সিফটি ফ্রিজ তিন দুশো তেইশ লিটারের, এটার এমআরপি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার দুশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট দিয়ে তিরিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা
আর এটা এগারো সিফটি ফ্রিজ, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসতে হচ্ছে আঠাশ হাজার চারশো টাকা।
আচ্ছা,
এটা লিটারটা বলে দিই এগারো লিটার দুশো তেরো। এছাড়া যারা ডিপ ফ্রিজ চান, হ্যাঁ সব ধরনের ডিপ ফ্রিজ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে ডিপ ফ্রিজের মডেলগুলোও আছে।
দুইশো পঞ্চান্ন, তিনশো লিটার, ছোট যারা চান যে ছোটো ফ্যামিলি, ছোট ডিপ, এক হাত আর এখানে এইটুক, দেখেন একবারে অল্প, কিচেনের ভিতরে পর্যন্ত আপনারা ডিপ ফ্রিজ রাখতে পারবেন।
আচ্ছা, একবার অল্প জায়গার ভিতর রেখে দিতে পারেন। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান চলে
ডিপের সব সাইজ, ফ্রস্টের সব সাইজ, নন ফ্রস্টের সব সাইজে কিন্তু ডিসকাউন্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
ঠিকানাটা একটু বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের ঠিকানাটা মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পূর্ব পাশে। মনে রাখবেন ফুট ওভার ব্রিজের সিঁড়ির নিচে আমাদের দোকান রায়হান ইলেকট্রনিকস। মোটামুটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শুক্রবারও দিনও খোলা থাকে, শুধু নামাজের সময় বন্ধ থাকে।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই ফ্রিজগুলো নিতে পারেন। যারা রায়হান ইলেকট্রনিক্সে আসতে চান, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল দেখছেন, এই যে রাস্তার উল্টা পাশে আবুল হোটেল আছে। আর এটা হচ্ছে ওভারব্রিজ, আপনারা দেখবেন এখানে আসলে ওভারব্রিজ পাবেন। ওভারব্রিজের একবারে সাথেই হচ্ছে আবুল হোটেল। আর আবুল হোটেলের বিপরীত পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে আমরা যদি দেখাই, রায়হান ইলেকট্রনিক্সের খুব সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে। আবুল হোটেলের বিপরীত পাশে আসলে আপনারা এই সুন্দর দোকানটা কিন্তু পেয়ে যাবেন।